Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো, ভালোই দেখো। তো চলো আজকে একদম ঘরোয়া চটজলদি একটা ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মানে এই রেসিপি যদি বা পাতের ধারে পড়ে যায় না আর কিছুই লাগবে না। আমি অনেকবার বানিয়েছি, তাই ভাবছি আমার পরিবারের সাথে শেয়ার করে ফেলি। তো চলো, প্রচন্ড গরম, তো চলো রেসিপিটা চটপট শেয়ার করে ফেলি। বেশি রান্নাঘর তো সত্যি কারোর থাকতে বেশি ভালো লাগে না, তো তার না চটপট কি করে করবে, আর খুব একদম 5 মিনিটের রান্না। তো চলো আর বেশি বক বক করবো না, তো চলো রেসিপিটা একবার শেয়ার করি। তো আজকে বানাবো ডিম পোস্ত। তো ডিমগুলো দেখো সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে ডিমটা এর মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য একটু হলুদ ছিটিয়ে দিয়েছি। ভালো করে দেখো ছিটিয়ে নিয়েছি খুব ভালো করে। আর যেহেতু ডিম পোস্ত বানাবো তাই পোস্ত আর কাঁচা লঙ্কা চারটে এখানে চিড়ে নিয়েছি। ঝালটা তো যে যেরকম খাবে সে সেরকম দেবে, কিন্তু ডিম পোস্ত একটু বেশি ঝাল ঝাল কিন্তু সত্যি খুব ভালো লাগে। ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগবে পোস্তর মধ্যে, তো পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুব ভালো যায়। আর এখানে নিয়েছি দেখো সামান্য একটু নিয়েছি ধনের গুঁড়ো, একটু নিয়েছি হলুদ গুঁড়ো, একটু নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু চিনি নিয়েছি ব্যালেন্সের জন্য, আর একটু স্বাদ মতো নুন নিয়েছি। এখানে নিয়েছি একটা ছোট্ট টমেটো আর ছোট্ট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, আর এখানে 4-5 কোয়া রসুন একটু ঘষে নিয়েছি। আর সাজানোর জন্য দিয়েছি কাঁচা পাকা 4টে লঙ্কা। আর এখানে দিচ্ছি একটু বেসন। তো বেসনটা বলে নিই, কেউ বেসনের জায়গায় ময়দাও ব্যবহার করতে পারো, কিংবা অ্যারারুটও ব্যবহার করতে, কেউ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। যেহেতু ডিমগুলো দেখবে আমি একটু ঝাঁকিয়ে নিয়েছি এভাবে হাতে করে, ডিমের কুসুমটা যাতে বেরিয়ে না যায় তার মধ্যে একটু একটু বেসন করে যদি চুবিয়ে চুবিয়ে দাও তাহলে কিন্তু ডিমের কুসুমগুলো বেরোবে না। আর রান্নাটা করব সাদা তেলে, তেল দেখো আমি চড়িয়ে দিয়েছি। তো চলো ডিমগুলো একে একে কোট করে নেবো, বেসনের মধ্যে কোট করে করে তেলের মধ্যে ছাড়বো। তখন ডিমগুলো দেখো বেশি চুবাবো না, জাস্ট হালকা এইভাবে চুবিয়ে নেবো। এইভাবে চুবিয়ে নিয়ে নিয়ে ঠিক উল্টোভাবে ডিমগুলো ছেড়ে দেবো। প্রত্যেকটা ডিম কিন্তু এইভাবে তোমরাও চুবিয়ে নেবে, জাস্ট একবার চুবিয়ে, আর বেসনটা কিন্তু খুব পাতলা করে গুলবে আর কি। এইভাবে কোট করে নেবে তোমরা। তো চলো কোটটা করে নিই, কোট করে করে সমস্ত ডিমগুলো ভেজে তুলে নিই। চারটে চারটে করে ভাজবো, কেন জোড়া লেগে যাওয়ার ভয় থাকবে। তো ডিমগুলো এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উঠে দিচ্ছি। কিন্তু দেখো কুসুমগুলো একদম শক্তভাবে আটকে ধরে আছে, কুসুম কিন্তু একদম বাইরে বেরিয়ে যাবে না। তোমরাও কিন্তু এভাবে ভেজে নেবে। তো চলো সব ডিমগুলো এভাবে আমি ভেজে তুলে নিই। তো দেখো ডিমগুলো সুন্দরভাবে ভেজে তুলে নিচ্ছি, একটা কুসুম কিন্তু আমার বেরিয়ে যায়নি। আর এই যে মশলাটা দেখছো, মশলাটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এটা তোমরা আগেও করে নিতে পারো, আমারও আগে করা উচিত ছিল, তাহলে মশলাটা ভিজলে পরে একটু ভালো হতো আর কি। তো চলো মশলাটা এদিকে ভিজুক। আর এদিকে আমার দেখো আর কিন্তু এক্সট্রা তেল দিইনি, ওই তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি।
ফোড়ন থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে পাঁচফোড়নে, তখন এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। একদম অল্প ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ দিচ্ছি, তোমরা চাইলে বড়ও দিতে পারো, কিন্তু এটা হালকা পাতলা আমি করবো। চলো পেঁয়াজটা হতে হতে আমি পোস্তটা বেটে নিই। যেহেতু আমি ডিম পোস্ত বানাচ্ছি, তো তার জন্য একটু পোস্তটা বেশি দিলাম, আর এদিকে মশলাটা ভিজিয়ে দিলাম। তো চলো এটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিয়ে চলে আসি। মশলাটা মানে পোস্তটা। তো চলো, এটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা দেবে। তো চলো বেটে নিয়ে চলে আসি। দেখো পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়েছি রসুন কুচোনোটা। রসুন থেতো করে দিয়েছি, তোমরা এইভাবে থেতো করে নেবে রসুনটা। তো চলো রসুনটা দিয়ে কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। তো তারপরে দিয়ে দিচ্ছি টমেটোটা। রসুনটা দেওয়ার পর ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে টমেটোটা দিয়ে দিই। এরপর মশলাটা দিয়ে দেবো। তাহলে যেহেতু মশলাটাতে নুন আছে, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। চলো এরপর পেস্ট করা মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করবো যতক্ষণ না আমার সুন্দরভাবে মশলা থেকে তেল রিলিজ করছে। চলো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একদম কম আছে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিনিট দুয়েকের মতো কষে নেবো। তো চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাই কি সুন্দর, দেখো আমার কি সুন্দরভাবে তেল রিলিজ করতে শুরু করেছে মশলা থেকে। তো চলো এরপর এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। মশলা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে কষে নিয়েছি, যাতে কাঁচা গন্ধ না থাকে মশলা থেকে। একটু সামান্য জলও দিয়েছিলাম, তো সে বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য জলটা তোমার সাথে শেয়ার করতে পারলাম না, যে জামা কাপড়গুলো আমার ভেজা ছিল তুলতে গেছিলাম, তো তাই তোমাদের জলটা তখন শেয়ার করতে পারিনি। এই যাতে মশলা মানে সামান্য একদম ছোট্ট ছোট্ট বাটি, এই যে তোমরা বাটিটা দেখছো, এই বাটিটাতে একটু এই যতটা জল দেখছো ততটা জলে আমি দিয়েছি, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো দেখো এখন খুব সুন্দরভাবে আমার তেল মিক্স করতে শুরু করে দিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। তো পোস্ত বাটাটা দেখো একটু বাটিতে জল দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার পোস্ত বাটাটা দিয়ে পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু মানে 2 মিনিটের মতো। চলো নাড়াচাড়া করে ভালো করে কষে নিই। তো ঢাকা দিয়ে খুব ভালো করে 2 মিনিটের মতো দেখো কষে নিয়েছি। সুন্দরভাবে আমার তেল আর রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
বাটিটার এক বাটি আর এই হাফ বাটি জল দিয়ে দিলাম। চলো এর মধ্যে এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে মিনিট দুয়েকের মতো ফোটাবো, কেন গ্রেভিটা যেন ডিমের মধ্যে ঢুকে যায়। তো ডিমগুলো এইভাবে সব ছেড়ে দিচ্ছি, একটা একটা করে এইভাবে ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো দিয়েও 2 মিনিটের মতো আরও রান্না করব। তো ডিমগুলো দিয়ে 2 মিনিটের মতো করব, আর কিন্তু নাড়াচাড়া করবো না যাতে কুসুমগুলো বেরিয়ে না যায়। কুসুমগুলো হয়তো বেরোবে না, কিন্তু যেহেতু আমি একটু বেসন দিয়ে দিয়েছি। তো চলো ডিমগুলো দিয়ে আর ঢাকা দেবো না, এইভাবে কিন্তু ফোটাবো। ঢাকা দিলে কিন্তু কুসুমটা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। তো চলো ফুটিয়ে নিই, 2 মিনিট রান্না করে নিই। দেখো 2 মিনিটের মতো রান্না আমি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি কাঁচা পাকা 4টে লঙ্কা। বাস ঢাকাটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এটা কিন্তু তোমাদের ঢাকাটা খুলে দেখায়, এটা কিন্তু যেহেতু পোস্ত আছে সেহেতু টেনে নেবে। তো চলো ঢাকাটা খুলে একটা জায়গার এই থালাটার মধ্যে তোমাদেরকে সার্ভ করে দেখাবো। তো 5 মিনিট তোমরা ওয়েট করো, আমি ওয়েট করছি, আমার সাথে তোমরাও ওয়েট করো। দেখো থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো গ্রেভিটা একদমই টেনে নিয়েছে, দেখছো একদম দিয়েছি। এটা কিন্তু ভাতের সাথে গরম ভাতে কিন্তু একদম ব্যাপক দারুণ জমে যাবে কিন্তু। তো বন্ধুরা বারবার তোমাদেরকে অনুরোধ করছি, এভাবে কিন্তু একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, অসাধারণ হয় ডিম পোস্ত। তো বন্ধুরা এই ডিম পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো বলারই না, একটা লাইক কমেন্ট চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।